হে ইমানদারেরা, ও হে মুমিনের দল, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা যদি আল্লাহর কাছে সাহায্য পেতে চাও, যদি আল্লাহর কাছে সাহায্য পেতে চাও, যদি মনে করো আল্লাহ আমাকে সাহায্য করুক, আল্লাহ আমাকে সাহায্য করুক, তাহলে দুইটি কাজ তোমাদেরকে করতে হবে। তাহলে সলাত আদায় করো আর ধৈর্য ধারণ করো। সলাত এবং সবুরের মাধ্যমেই তোমরা আল্লাহর সাহায্য পেতে পারো। আজকে একটু বৃষ্টি হলেই আমাদের আপত্তি ওঠে, এত সুন্দর পোশাক ভিজে নষ্ট হয়ে যাবে, মসজিদে যেতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে এখন পোশাকের সম্মান হয়েছে, আমাদের কাছে সালাতের কোনো গুরুত্ব নাই। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে প্রশ্ন করি, পোশাকটা কি আপনাকে কিনেছে নাকি আপনি পোশাককে কিনেছেন? আমরা পোশাক কিনি না পোশাক আমাদের কেনে? আমরা পোশাক কিনি। পোশাককে যেভাবে চালাবো, যেভাবে বাঁধে রাখবো, পোশাক সেইভাবে থাকতে বাধ্য। কিন্তু বিষয়টা এমন হয়েছে, আমরা আমাদের ইমানের চেয়ে, আমাদের সলাতের চেয়ে আমরা পোশাককে বেশি ভালোবাসি। পোশাক আপনি পরবেন, ইন্নাল্লাহ জামিলুন ইহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। তার মানে এই নয় যে পোশাকের কাছে আপনি বিক্রি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ধৈর্য ধরতে হবে। তাহলে এক নম্বরে আমি কি বললাম? সবুর করতে হবে সর্ব অবস্থায়, যে কোনো অবস্থাতেই আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি আপনাদেরকে কেউ প্রশ্ন করে এই ইউনিয়নের চেয়ারম্যান আছে আপনাদের সাথে, আপনারা মসজিদের কাজ ধরেন, বুকে সাহস বাড়ে না কমে? সাহস বাড়ে। আর যদি বলে যে আপনাদের নরসিংদী উপজেলার চেয়ারম্যান যিনি আছেন উনিও আপনাদের সাথে আছেন, মসজিদ দশতলা হবে, সাহস আরও বাড়ে না কমে? বাড়ে। আবার যদি বলা হয় স্বয়ং নজরুল ইসলাম হিরু একজন বড় বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা, উনিও আপনাদের সাথে আছেন, আপনারা মসজিদের কাজ আগে যান, সাহস আরও বাড়ে না কমে? কমে। যদি বলা হয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আসে, তাহলে ভরসা আরও তলায় যায়। কথা বলেন ঠিক কি না? এরকম অবস্থা আমাদের সমাজের হয়েছে কি হয় নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে ঈমানদারেরা, ও হে মুমিনের দল, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা যদি আল্লাহর কাছে সাহায্য পেতে চাও, যদি আল্লাহর কাছে সাহায্য পেতে চাও, যদি মনে করো আল্লাহ আমাকে সাহায্য করুক, আল্লাহ আমাকে সাহায্য করুক, তাহলে দুইটি কাজ তোমাদেরকে করতে হবে। তাহলে সলাত আদায় করো আর ধৈর্য ধারণ করো। সলাত এবং সবুরের মাধ্যমেই তোমরা আল্লাহর সাহায্য পেতে পারো। সলাত আর সবুর, এই দুইটির মাধ্যমে, এই দুইটির ভিতর দিয়েই তোমরা আল্লাহর সাহায্য পাবে। এরপরে আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ কার সাথে থাকেন? ধৈর্যশীলদের সাথেই থাকেন। এই জন্য ধৈর্যশীলদের সাথে যদি আল্লাহ থাকে, তাহলে যারা ধৈর্য ধরে, যারা সবুর করে, তাদের কোনো চিন্তা আছে? তাদের কোনো চিন্তা আছে? চিন্তা নাই। এই জন্য আপনাকে একটি জিনিস ফলো করতে হবে, কোনো নবী রাসূল ধৈর্যের পরীক্ষা ছাড়া নবুয়তের দায়িত্ব পায় নাই। কি বলেন, ঠিক কি না? কোনো নবী, কোনো রসুল, সকল নবী কিন্তু রসুল নয়, কিন্তু সকল রসুল আবার নবী। বলেন সুবহানাল্লাহ। সকল নবী রসুল অবশ্যই এই ধৈর্যের পরীক্ষা দেওয়ার পরেই আল্লাহ তাদেরকে কিসের দায়িত্ব দিয়েছেন? নবুয়তের দায়িত্ব দিয়েছেন।